বইমেলা মানেই বইয়ের সম্ভার, লেখক আর পাঠকের মুখোমুখি সাক্ষাৎ। কলকাতা বইমেলায় বার্তা প্রকাশনীর 476 নম্বর স্টলে প্রকাশিত হল লেখিকা অরুণিমা চ্যাটার্জীর গল্পগ্রন্থ সাত গল্পের সাতকাহন। সাত গল্পের এই গল্পগ্রন্থটির প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কবি ও সাহিত্যিক ঋজুরেখা চক্রবর্তী এবং দুই বাংলার জনপ্রিয় কবি রুদ্র গোস্বামী। এছাড়াও উপস্থিত ছিলেন লেখক ও ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার নির্মাল্য বিশ্বাস। বার্তা প্রকাশনীর পক্ষ থেকে লেখিকা অরুণিমা চ্যাটার্জীর হাতে স্মারক তুলে দিলেন কবি রুদ্র গোস্বামী। লেখিকা জানালেন, সাতটি ভিন্ন ধর্মের স্বাদের গল্প রেখেছেন এই বইটিতে। মধ্যবিত্ত শ্রেণীর মানুষের জীবনের ওঠাপড়া সম্পর্কে জটিল রসায়ন, তাদের মানসিক দ্বন্দ্ব তুলে ধরেছেন এই বইটিতে। কবি ঋজুরেখা চক্রবর্তী ও কবি রুদ্র গোস্বামী দুজনেই জানান, সাত রঙের গল্পগুলি জীবনের গল্প। তারা আশা রাখেন বইটি পাঠক মহলে সমাদৃত হবে। অরুণিমা চ্যাটার্জীর গল্পের বিভিন্ন আঙ্গিক তুলে ধরেন নির্মাল্য বিশ্বাস।
আমি অরুণিমা চ্যাটার্জি। ছোটবেলা থেকেই আমার সাহিত্যের প্রতি দুর্নিবার ঝোঁক ছিল। পাঠ্যর থেকে অপাঠ্য বইটাই বেশি পড়তাম। তো সেই পড়ার থেকে একসময় লেখার ইচ্ছা শুরু হয়। তারপর লেখালেখি শুরু করি। প্রথমে ডিজিটাল প্ল্যাটফর্মে লেখালেখি, সেখান থেকেই একটু পরিচিতি পাওয়া। তারপর আমার প্রথম কাব্যগ্রন্থ সাঁঝ বিকেলের কথা এবং বার্তা প্রকাশনী থেকে বেরিয়েছিল উপন্যাস আত্মজার প্রতি। এইবার আন্তর্জাতিক কলকাতা বইমেলায় আমার বার্তা প্রকাশনী থেকে সাত গল্পের সাতকাহন বইটি প্রকাশিত হলো। এই গল্পটিতে আমি সাতটি স্বাদের গল্প রাখতে চেয়েছি। মোটামুটি মধ্যবিত্ত শ্রেণীর মানুষের জীবনের কথাই এখানে উঠে এসেছে এবং সম্পর্কের জটিল রসায়ন, জীবনের ওঠা পড়া, মানুষের বিভিন্ন অবস্থান বা তাদের মানসিক দ্বন্দ্ব, বলতে পারেন বাস্তবধর্মী জীবনমুখী লেখা। আশা করি পাঠক মহলের কাছে সমাদৃত হবে বইটা। আমি এই আশা রাখছি, কারণ আগের বইটি পাঠকরা খুব খুশি মনে পড়েছে। সেই আশা থেকেই এটা আমার ভাবা, প্রত্যাশা আর কি বলতে।
আজকে আনুষ্ঠানিকভাবে প্রকাশ পাচ্ছে বার্তা প্রকাশন থেকে অরুণিমা চ্যাটার্জির সাত গল্পের সাতকাহন। এটা নামটা মানে যেটাকে ইংরেজিতে বলে সেলফ এক্সপ্লানেটরি, নাম থেকেই বোঝা যাচ্ছে এই বইয়ের অভ্যন্তরে কি আছে। সাতটা গল্প, এবং ধরে নিচ্ছি, যেহেতু আমি এখনো পড়িনি, পড়বো নিশ্চয় কোনো কালে, সাত রকমের কাহিনী, যেটা সাত কাহন শব্দটাকে যথার্থ দেবে। অরুণিমা চ্যাটার্জি মহোদয়কে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। বইটি পাঠক মহলে সমাদৃত হোক এই কামনা।
আমার সামনে উপস্থিত আছেন অরুণিমা চট্টোপাধ্যায়, লেখিকা, সম্পাদিকা। ওনার আজকের গল্পের বই সাত গল্পের সাতকাহন প্রকাশিত হলো বার্তা প্রকাশন থেকে।
তো অরুণিমা চট্টোপাধ্যায়ের গল্পের সাথে আমি দীর্ঘদিন পরিচিত। ওনার গল্পের দুটো বিশেষত্ব আমি জানি, যেটা এখনকার যারা লেখালেখি করছেন তাদের মধ্যে খুব কম লেখকদের মধ্যে এই গুণটা আমি পাই। সেটা হচ্ছে প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে চরিত্রের মনস্তাত্ত্বিক বিশ্লেষণ। প্রত্যেকটা চরিত্রকে তিনি একদম ভেতর থেকে দেখেন এবং তার মনস্তাত্ত্বিক কাটাছেঁড়া করেন। আর দ্বিতীয় যে গুণটা সেটা হলো ছোট গল্পের সবথেকে বড় যে জিনিসটা ভালো লাগে সেটা হচ্ছে গল্পের শেষে চমক, অর্থাৎ ক্লাইম্যাক্স যেটা বলি আমরা, সেই চমকটা কিন্তু ওনার গল্পের মধ্যে আমি পাই। তো সাতটা গল্প নিয়ে এই বইটা প্রকাশিত হয়েছে, সাত গল্পের সাতকাহন, অরুণিমা চ্যাটার্জি। ওনার জন্য অনেক শুভকামনা রইল, বার্তা প্রকাশনীর জন্য আমার অনেক শুভকামনা রইল। আপনারা কলকাতা বইমেলা এলে বার্তা প্রকাশনী 476 নম্বর স্টলে এই বইটি পেয়ে যাবেন। ধন্যবাদ।
Bureau report, channel 10।